আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার দুন্দুলের ক্ষেতটা আমি দেখাচ্ছি। এই যে কি সুন্দরভাবে এই যে দুন্দুল বের হয়েছে, এই যে দুন্দুল বন্ধুরা দেখতে থাকো, এই যে এখানে দুন্দুলের ফুল আসছে, এই যে এখানেও দুন্দুল, এই যে মাচাতে দুন্দুলটা এই যে আমি বাউনি দিয়ে দিচ্ছি। এই যে পুরো ক্ষেতটা আমি দেখাচ্ছি। এই যে এখানেও দুন্দুলের করা, এই যে দুন্দুল, এই যে দুন্দুল বন্ধুরা দেখতে থাকো, এই যে এখানে অনেক দুন্দুল বের হয়েছে। এই যে এই গাছটাতেও দুন্দুল, এই যে এখানেও দুন্দুল, এই যে দুন্দুল, এই যে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই যে ছয়টা, সাতটা, অনেকগুলি দুন্দুল বের হয়েছে। এই যে এখানেও দুন্দুল, এই যে দুন্দুলগুলি, এই যে এখানে একটা, এই যে দুন্দুল। এই যে অনেক দুন্দুল। এই যে এখানে কত দুন্দুল বের হয়েছে, এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে পুরা মাথাটা জুড়ে দুন্দুল বের হয়েছে। এই যে এক একটা মুড়াতে আমি এক একটা করে গাছ লাগানো হয়েছে। এই যে দুন্দুলগুলি কি সুন্দর, এই যে ফুলগুলি অনেক সুন্দর। এখনো দুন্দুল গাছগুলিতে পোকা আক্রমণ করেনি, এগুলি হাইব্রিড দুন্দুল। এই যে দুন্দুল। এই যে বন্ধুরা দেখতে থাকো, এখান থেকে প্রতি সপ্তাহে 10 থেকে 12 কেজি দুন্দুল উঠানো যাবে। এই যে কয়েকদিনের ভিতরেই দুন্দুলগুলি চলে আসবে, এই যে একসাথেও চলে আসবে দুন্দুলগুলি। এই যে।
আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমি দেখাচ্ছি দুন্দুলগুলি, এই যে কি সুন্দর, এই যে এখানেও একটা, এই যে দুন্দুলের ফুলসহ দুন্দুল, এই যে দুন্দুল, এই যে আমি দেখাচ্ছি বন্ধুরা, এই যে দুন্দুল, এই যে দুন্দুল, এই যে ধুন্দুল, এই যে এখানেও, এই যে এখানটা তো ধুন্দুল, কি সুন্দরভাবে। এই যে পুরো ক্ষেতটা আমি দেখাচ্ছি, এই যে।